রবিবার উদ্বোধন, আর সব ঠিকঠাক থাকলে সোমবার অর্থাৎ 11ই অগস্ট থেকে যাত্রী নিয়ে ছোটা শুরু করবে শিয়ালদা রানাঘাট এসি লোকাল। ইতিমধ্যেই ভাড়ার তালিকা এবং সময়সূচি ঘোষণা করেছে পূর্ব রেল। তবে যাত্রীদের প্রশ্ন, বিনা টিকিটে বা সাধারণ ট্রেনের টিকিট কেটে এই লোকালে চড়তে গিয়ে কেউ যদি ধরা পড়েন, সেক্ষেত্রে তার জরিমানা কত হতে পারে? রেলের তরফে জানানো হয়েছে, এসি লোকালেও সাধারণ ট্রেনের মতোই বিনা টিকিটে 250 টাকা জরিমানা, সঙ্গে ন্যূনতম ভাড়া দিতে হবে। শিয়ালদা থেকে দমদম ন্যূনতম ভাড়া 35 টাকা, অর্থাৎ ওই যাত্রীকে 285 টাকা দিতে হবে। এই ট্রেনেও থাকছে সামনে পিছনে দুটি লেডিস কামরা। বিনা টিকিটে যাত্রী ধরতে অবশ্য প্রচুর সংখ্যক টিকিট পরীক্ষক থাকবে এসি লোকালে। অনলাইনে এবং কাউন্টার থেকে এই টিকিট পাওয়া যাবে। মেট্রোর মতোই এক কামরা থেকে অন্য কামরায় যেতে পারবেন যাত্রীরা। এছাড়াও থাকছে অন্যান্য সুবিধা। ট্রেনটিতে মোট আসন সংখ্যা রয়েছে 1126টি। প্রত্যেকটি কোচে তিনজনের স্টেইনলেস স্টিল সিট রয়েছে। এছাড়াও কোচে থাকছে সিসিটিভি, জিপিএস নির্ভর এলইডি ডিসপ্লে, অ্যানাউন্সমেন্ট ও টকব্যাক সিস্টেম। রবিবার বেলা 11টা নাগাদ শিয়ালদা থেকে ট্রেনটির উদ্বোধন। সোমবার সকাল থেকেই ট্রেন পরিষেবা চালু। রানাঘাট থেকে ট্রেন ছাড়বে সকাল 8টা 29 মিনিটে, শিয়ালদায় পৌঁছবে সকাল 10টা 10 মিনিটে। আর শিয়ালদা থেকে সন্ধে 6টা 50 মিনিটে ট্রেন ছেড়ে রানাঘাট পৌঁছবে 8টা 32 মিনিটে। ট্রেনে রয়েছে 12টি কামরা। রেলের তরফে জানানো হয়েছে, এই এসি লোকাল যাতায়াতের পথে দাঁড়াবে চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম এবং বিধাননগর। শিয়ালদা থেকে দমদম তার ভাড়া 35 টাকা, ব্যারাকপুর 60 টাকা, নৈহাটি 90 টাকা এবং রানাঘাট 120 টাকা। মাসিক টিকিট শিয়ালদা দমদম 620 টাকা, ব্যারাকপুর 1275 টাকা, নৈহাটি 1810 টাকা এবং রানাঘাট 2430 টাকা। ট্রেনটি স্টেশনে পৌঁছানোর পর দরজা খুলবে এবং ছাড়ার আগে বন্ধ হবে। পুরোটাই চালক বা গার্ডের নিয়ন্ত্রণে থাকবে। আরও একটি এসি ট্রেন ইতিমধ্যেই এসে গিয়েছে, তবে কোন রুটে সেটি চলাচল করবে তা এখনও ঠিক করা হয়নি। High news network.